জায়গা থেকে ডক্টর সঙ্গে আমার ওরকম কোনো সম্পর্ক নেই তাকে আমি ব্যক্তিগতভাবে তার যারা ঘনিষ্ঠ যেমন তারেক সাহেন আছে বা মুর্তা আছে আসিফ নজর আছে মতি রহমান চৌধুরী আছে ওনার সঙ্গে ওনার একটা পারিবারিক সম্পর্ক রয়েছে আমার সঙ্গে আসলে ওনার কোনো ওরকম সম্পর্ক নেই উনি কি করে যেন আমাকে একটা অনুষ্ঠানের দাওয়াত দিলেন একটা অনুষ্ঠানের দাওয়াত দিলে ওই দিনই ওনার সঙ্গে আমার দেখা হলো ওনার সঙ্গে ওই দিন দেখা হলো তো তখন তিনি আমাকে ওনার কথাগুলো কথা বললেন আমার কাছে কথাগুলো স্বাভাবিক দৃষ্টিতে থেকে যৌক্তিক মনে হয়েছে এটা আপনি এমপি থাকাকালীন এমপি থাকাকালীন খুব যৌক্তিক মনে হয়েছে ওই দিনই তো যেহেতু আমার যৌক্তিক মনে হয়েছে এই জন্য আমি এই কথাগুলো প্রধানমন্ত্রীকে বলেছি এক দুই হলো যে প্রধানমন্ত্রী নেতিবাচক কথা বলার পরও যেহেতু ডক্টর ইউনুসের যে কর্মকাণ্ড গ্লোবালি অ্যাকসেপ্টেড অ্যান্ড রেপুটেড এখন তিনি যে কাজ করছেন আর স্বপ্ন বা এটার চিন্তা তার কখনোই ছিল না আমি দেখিনি তার মধ্যে তিনি সোশ্যাল বিজনেস করছিলেন গ্রামীণ ব্যাংক নিয়ে তার চিন্তা ছিল দরিদ্র বিমোচন নিয়ে তার কথা ছিল ক্ষুদ্র ঋণ নিয়ে তিনি কাজ করছেন তিনি নোবেল লরিয়ার তিনি বহু উপাধিতে তিনি ভূষিত ফলে তার ব্যক্তিগত জীবন কমার্শিয়াল লাইফ মানে বাণিজ্যিক জীবন এটা আমি কখনো ধর্তব্যের মধ্যে আগেও আনিনি এখনো আনি না আনছি না আমি শুধুমাত্র মনে করেছি যে বাংলাদেশে এমন একজন ডক্টর ইনুস এরকম মানুষের আর বাংলাদেশে পয়দা হয়নি আগামী তো হবে কিনা জানি না এই জন্য তার যে ভালো ভালো যে বিষয়গুলো রয়েছে সেই ভালো ভালো বিষয়গুলো নিয়ে আমি চার পাঁচবার লিখেছি বাংলাদেশ প্রতিদিনে লিখেছি নয় দিগতে লিখেছি এবং সেই লেখাগুলো আবার তার কাছে যখন এসেছে তখন উনি আবার আমাকে ধন্যবাদ দিয়েছে যে তোমার লেখার হাত খুব ভালো তুমি আমাকে এইভাবে ফুটিয়ে তুলেছো আসলে আমি হলেও সেটা পারতাম না লেখার হাত তোমার ভালো আমি আসলে এইরকমই মানে তুমি গ্রামীণ ব্যাংকে যেভাবে তুলে ধরেছ আমাকে যেভাবে এভাবে আসলে কেউ পারেনি তা ওনাকে অনেকগুলো বই টবিতে প্রকাশ পেয়েছে আমাকে পাঠাইছেন কয়েকটা বই ওই বইতে আবার আমার সেই লেখাগুলোতে বেশ প্রকাশ করেছেন কেউনার সাথে আমার এতটুকু সম্পর্ক এইগুলো অবস্থা তো যার জন্য একটা মানুষকে প্রশংসা করতে তার সঙ্গে সম্পর্ক দরকার হয় আমি অনেক মানুষকে প্রশংসা করেছি আমি একবার সাইসিরাজকে নিয়ে লিখেছি তার সঙ্গে আমার কখনো কথাই হয়নি অনেক মানুষকে নিয়ে আমি লিখেছি যার সঙ্গে আমার জন্য দেখাও হয়নি কিন্তু সে আমাকে যেমন একজন ম্যাজিস্ট্রেট সিভিল ম্যাজিস্ট্রেট মনির চৌধুরী তো খুব নাম করে ম্যাজিস্ট্রেট তাকে নিয়ে আমি একবার লিখলাম তার সঙ্গে আমি চিনিও না একজন ভালো কর্মকর্তা লিখলাম তো এর প্রতি নিয়ে আমাকে ফোন দিলেন স্যার আমি মনির চৌধুরী তো অবাক হয়ে গেলাম সেদিন অ্যাডিশনাল সেক্রেটারি তা আমি মনে করি হয়তো উনি মরেই গেছেন বা উনি আছেন একজন ম্যাজিস্ট্রেট ছিলেন চিটা আমি বন্দরের কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি উদ্ধার করেছেন আমি বিশাল এক লেখা লিখেছে যে অফিসার হতে এরকমই হতে হয় হুম তো এরকম তো ওই কারণে আসলে তাকে আমি লিখেছি আমার যে অবস্থান তাতে আসলে কারোর কাছে হাত পেতে কোনো কিছু চাওয়ার বা পাওয়ার পর্যায়ে আমি নেই একদিন হলো আমি একবার জনগণের ভোটে নির্বাচিত হয়েছি ওয়ান আপনি চিন্তা করেন যে পাবলিক জনগণের ভোটে নির্বাচিত হয় একজন সংসদ সদস্য সংসদের গণতন্ত্রে এর বলো বড় প্রাপ্তি আর নেই মানে সারা ওয়ার্ল্ড ওয়াইড এ মেম্বার অফ পার্লামেন্ট ইজ ইলেক্টেড বাই দ্য পিপল এটি এখন যারা উপদেষ্টা হয়েছে তারা যদি কেমন পর্যন্ত বারবার হতে থাকে তবুও জনগণের ভোটে একটা সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যে মর্যাদা এই জায়গাতে কখনো কেউ পুষতে পারবে না কখনো পারবে তো যার জন্য এখানে আমার কোনো কিছু পাওয়ার লোক আমি যদি খারাপ মানুষ না হই না থাকাটাই প্রত্যাশার জায়গা না প্রত্যাশারও জায়গা না প্রত্যাশা আমি করতে যাবো কেন আমার তো অনেক কাজ আছে যে অনেক আছে আমি আমার জীবনে যেটা দেখেছি যে আমি যেটা করিনি আমি যেটা করিনি সেই জিনিসটি যদি আমাকে কেউ দেয় সেটা আমি কেন নিতে চাই এটা তো আমার জন্য এখন এখানে আন্দোলন করেছে ছাত্ররা আমি তো আন্দোলন করিনি আমি এখানে বসে জনমত তৈরি করেছি

সেনাপ্রধান ডাক দিয়েছে তারা ক্যান্টনমেন্টে গেছে আমি তাদের অনেকের ভৎসনা করেছি যে তোমার সঙ্গে ক্যান্টনমেন্টে কতদিনের সম্পর্ক ডাক তুমি কথা নেই বার্তা নেই ক্যান্টনের মধ্যে চলে গেলাম তুমি তো কাজটা ঠিক করো না আমাকে তো আমি কি তোমার চেয়ে গুরুত্বপূর্ণ আমাকে তো ডাকতেই সুযোগ পেলো না সাহসই পেলো না বা প্রয়োজনই মনে করলো না হোয়াট এভার মেবি আমাকে যদি ডাকা হতো আমি তো যেতাম না সেখানে যে আপনার ব্যাপার হলো তারে আপনি চিন্তা করেন আপনি আমার আপনার কাজে আমার কাছে এসেছে আমাকে যদি কেউ প্রয়োজন হয় তো আমার কাছে আসবে আর আমার যখন প্রয়োজন হবে আপনাকে আমি আপনার কাছে যাবো এখন আমি একজন ডক্টরের কাছে কেন যাবো বা অন্য অন্যক্টরের কাছে কেন যাবো প্রধানমন্ত্রীর কাছে কেন যাব যখন আমি মনে করবো যে আমারটা আসলে খুব দরকার

প্রশ্নটা ডক্টর মোহাম্মদ ইউনুজির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই যে সম্পর্কের বিনিময়ে এরকম একটা লেনা দেনা হতে পারে এবং এখানে যারা হয়েছে তাদের সবাই আমার পরিবারের মানে পারিবারিক সম্পর্ক ডক্টর মানে রেজানা হয়েছেন আদিউ রহমান হয়েছেন ফ্যামিলি দীর্ঘদিন যাবো তাদের সাথে তা ওয়েল কানেক্টেড তারপর সেখানে নুরজাহান বেগম হয়েছেন তারপরে লামিয়া হয়েছেন তারা সবাই তার সাথে পারিবারিকভাবে সম্পর্কে এবং বিশ্বস্ত তো সেখানে আমার আমি তো কোনোদিন ওনার অফিসেই যাইনি কোনোদিন ওনার অফিসে আমার সাথে টেলিফোনে যোগাযোগ করেছেন আমি তাকে নিঃস্বার্থ ভাবে তার জন্য করেছি প্রশংসা করেছি এখন আমার জন্য আপনি একটা ভালো কাজ করেন আমি কিন্তু যেটা বলছিলেন যে এখন তাহলে আমি সমালোচনা কেন সমালোচনা করি এটা ফার্স্ট পড়াট গেলো যেতে আমি কেন ডক্টর ইনসের সমালোচনা করছি ডক্টর ইনসের সমালোচনা করে সেই কেন যে উনি একজন ভালো মানুষ উনি একজন জ্ঞানী মানুষ উনার সমালোচনা করা যায়

সম্পর্ক ভালো আছে এবং আমি মনে করছি যে আমি মনে করছি যে এই কথাগুলো বলে ওনার উপকার হবে এই জন্য আমি এই গুড ফেথ গুড ট্রাস্টে ওনার সমালোচনা করছি আর উনি যদি এটাকে খারাপ মনে করেন উনি আমাকে বলবেন আমি করবো না আমার যদি অপছন্দ হয় সেটা আমি করব না কিন্তু উনি আমি সমালোচনা করলে উনি সে মতো রাগ হয়ে যাবে কিংবা ওই বিজেপি এর তুলে নিয়ে যাবে আই ডু নট বিলিভ সো আর পর যেটা দেখা যাচ্ছে আমরা গুণমুক্ত গণমাধ্যমে যারা প্রচুর কথা বলছি এবং মন খুলে কথা বলছি সেটা বিপাশক যুক্তি হোক বা বিভিন্ন পর্যায়ের মানুষরা কথা বলছে অভিযোগ জানাচ্ছে সমাধান এবং আপনার চিন্তার বিষয়টা শুনতে আছে সমাধান তো আমার মাথায় নেই সমাধান আমার মাথায় নেই কারণ হলো আমরা কিছু অন্যায় করেছি গত ১৫ বছরে সেই অন্যায়ের পরিণতি আমাদের সবাইকে ভোগ করতে হবে এনি ব্যাড থিং আমাদের সবাইকে ভালো মন্দ আমি আগে আগেই বললাম যে যখন প্রলয় হয় দেবালয় রক্ষা পায় না এখন আপনি আমি হয়তো কোনোদিন রাজনীতি করিনি বা আমরা কোনোদিন স্বার্থ ধান্দাবাজি করিনি যারাই আমার কথা বলছেন আপনার কথা বলছেন যারাই কথাগুলো বলেন তারাও এই সময়টাতে ক্ষতিগ্রস্ত হবেন এবং এটাই প্রকৃতির নিয়ম এর কারণ হলো পনেরোটি বছর ধরে অনেকগুলো প্রতিষ্ঠান অনেকগুলো সম্পদ অনেকগুলো সম্ভাবনাকে বিনাশ করা হয়েছে তারপরে অনেকগুলো দৈত্য তৈরি করা হয়েছে আপনি আওয়ামী লীগের অনেক লোক যারা পালিয়ে আছেন তাদের হাতে শত শত কোটি হাজার হাজার কোটি টাকা যত খারাপ কাজ করার বুদ্ধি তাদের আছে তারা তো মরে যায় না সবাই তারা বিভিন্নভাবে বিভিন্ন ছেলায় এই সরকার আগামী সরকার এই দেড় জনপদকে তারা ডিস্টার্ব করতে থাকবে এবং আপনি তাদেরকে নির্মূল করতে পারবেন না পারবেন না পারবেন না এর কারণ তাদেরকে নির্মূল করার জন্য বা তাদেরকে ডিমোলাইজ করার জন্য তাদেরই সমপর্যায়ের পলিটিক্যাল বা তাদের সমপর্যায় তাদের সে সুপার আপনাকে ঠিক ওইরকমভাবে স্টেটসম্যান্ট হতে